নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর, ভীষণ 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 সুন্দর হাত। হাতে দেখুন, হাতের ক্ষেত্রগুলো প্রচণ্ড সুন্দর হাত। তো এই হাতটা বিচার করব, এই হাতের পজিটিভ দিক নেগেটিভ তুলে ধরবো। এই ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করব, ভিডিওটাই সব নয়। ভিডিওর বাইরে এই জাতক কথা বলার জন্য দুদিন সময় পাবেন। তাই ভিডিও দেখুন, দেখার পর আপনি রিল্যাক্সে কথা বলতে পারবেন। ভিডিওটা শুধুমাত্র আমরা জ্ঞানের জন্যই করছি। আর আপনার রিয়েল হাতের উপরে ভিডিও আশা করি আপনি বুঝতে পারবেন। কিছু সেন্সিটিভ কথা হয়তো ভিডিওতে আলোচনা করতে পারবো না, সেগুলো আপনি আলাদা করে ফোনে জেনে নেবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করবো হাতের গঠন, ধরন, প্রকৃতি। হাতের গঠন দেখতে পাচ্ছি বৃহস্পতির ক্ষেত্র যেমন এখানে সুন্দর, এখানে শুক্রের ক্ষেত্রেও কিন্তু সুন্দর এবং চন্দ্রের ক্ষেত্রেও সুন্দর, মঙ্গলও সুন্দর। হাতটা গোটা হাতে কিন্তু ক্ষেত্রগুলো কিন্তু অনেক বল পেয়েছে। তাই ক্ষেত্র বিশেষে যদি আমরা দেখি যথেষ্ট ভালো। এই আঙুল এবং এই আঙুল, দুটো আঙুলের মধ্যেই সমানতা দেখতে পাচ্ছি। এই কনিষ্ঠ আঙুলটাও কিন্তু অনেকটা বড় দেখতে পাচ্ছি। চলুন আমরা বিচার করি কোন আঙুলের জন্য কি হবে, কোন হাতের জন্য কি হবে। দেখুন, একটা হাত বিচার করার সময় সর্বদা হাতে প্রথম যেটা বিচার করবেন হাতের কালার। হাতের কালার উজ্জ্বল, তাই এই জাতকের জীবনে টাকা পয়সার অভাব কখনোই হবে না। সুখ স্বাচ্ছন্দ্য জীবনে বেশ থাকবে, উন্নতি সমৃদ্ধি সবই কিন্তু থাকবে, জীবন কিন্তু বেশ ভালো দিকেই যাবে। তবে প্রত্যেকটা হাতে কিছু পজিটিভ দিক, কিছু নেগেটিভ দিক থাকে, এই হাতেও আছে। তাহলে আমরা দেখলাম কালার কিন্তু ভালো। হাতে যদি গঠন দেখা যায়, এই যে চৌকো হাত, চৌকো হাত পরিশ্রমী মানুষের চিহ্ন। তবে চৌকোটা দেখুন লম্বাটে, মানে হাতের এই যে করতল লম্বা, তুলনায় আঙুলগুলো ছোট, এরকম কন্ডিশনে কি হয়, কম খেটে বেশি পরিশ্রম করা যায়। মানে কম খেটে বেশি পরিশ্রম করা যায়, মানে আমি যেটা বোঝাতে চাইছিলাম, সরি, এখানে বলতে চাইছি যে আপনি কম পরিশ্রম করবেন কিন্তু তার অধিক ফল পাবেন, এটাই কিন্তু বলতে চাইছি আমরা। তাহলে কম খেটে বেশি ফল পাবেন, কারণ আঙুলগুলো ছোটো ছোটো, আঙুলের মাঝে কোথাও কোনো ফাঁক বা কোনো চিহ্ন পাচ্ছি না। তাই আপনার হাতে যে টাকা নষ্ট করার যোগ হয় না, এক একজন টাকা নষ্ট করে, এরকম কোনো যোগ কিন্তু পাচ্ছি না। হাতে দেখব এখান থেকে এই রেখাটাকে বলা হয় লাইফ লাইন বা আয়ু রেখা। দেখুন এইখানে এসে থেমে গেছে, তারপরে কোনো স্ট্রাগল রেখা এই দিক দিয়ে উঠে এইভাবে চলে যাচ্ছে। স্ট্রাগল রেখা, জীবনে স্ট্রাগল করে ভাগ্য করেছেন, বাট এইটা কিন্তু লাইফ লাইন হিসাবে আমরা চিহ্নিত করি না, কারণ লাইফ লাইন একইভাবে একই রকমভাবে নেমে আসে। এটাকে স্ট্রাগল রেখা বলা হয়। তবে এই রেখাটা সাপোর্টিং রেখা, স্ট্রাগল করে আপনি কিন্তু ভাগ্যকে গড়েছেন, তাই স্ট্রাগল রেখাও আছে। তবে লাইফ লাইন যাদের ছোট, আনুমানিক এখান থেকে এটা 80 বছর ধরা হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা 50%, মানে বুঝতে পারছেন এইভাবে আয়ু বিচার করতে হয়। তাহলে এই জাতকের কিন্তু আয়ুরেখা কম, মানে তাড়াতাড়ি মরে যাবে এই কথাটাও সত্যি নয়। আয়ুরেখা যাদের ছোট থাকে তাড়াতাড়ি মরে যায়, এইটুকু আয়ুরেখা নিয়ে আমি আমার কেরিয়ারে বলছি 26 বছর কেরিয়ারে এইটুকু আয়ুরেখাতেও আমি 90 বছর বাঁচতে দেখেছি। তাই আয়ুরেখা ছোটো মানে তাড়াতাড়ি মরে যাবে একথা সত্যি নয়। তবে আয়ুরেখা ছোট হয়ে গেলে অসুখ বিসুখ, রোগ ভোগ, নানান রকম জায়গা থেকে প্রবলেম। আপনি যেহেতু প্রমোটিং বিজনেসের সাথে জড়িত, প্রমোটিং করেন, তাই টাকা পয়সা ধার দেওয়া এটা স্বাভাবিক ঘটনা। কারণ আপনাদের ব্যবসাতে কিছু কিছু টাকা, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা মানে আদান প্রদান করতে হবে। উইদাউট মানে সব জায়গায় লেখাপড়া করা সম্ভব নয়, লিখে বলা সম্ভব নয়, সবসময় আইনি ভেবে মানা সম্ভব নয়। তাই টাকা ধার দেওয়ার সময় বিশেষ সতর্ক হবেন, জমি জায়গা কেনার সময় বিশেষ সতর্ক হবেন, কারণ আপনার আয়ুরেখা ছোট আছে, আপনি কিন্তু টাকা আটকে যেতে পারে, ধার দিলে টাকা মার চলে যেতে পারে, মানুষ আপনাকে মিসগাইড করতে পারে, ভুল পথে নিয়ে যেতে পারে। তাই আয়ুরেখার প্রতিকার জন্য মহামৃত্যুঞ্জয় কবচের বিকল্প কিছু হয় না। ভিডিওটা ইউটিউব প্ল্যাটফর্মে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন যে কথাগুলো বলছি সেটা জেনুইন কি না। কারণ অনেক সময় পার্সোনাল করলে হয়তো অনেকে মনে করে না জেনুইন কথা নয়। আপনি মহামৃত্যুঞ্জয় কবচ করবেন, রোগ ভোগ অসুখ বিসুখ সব জায়গা থেকে, টাকা পয়সা ধার দেনা সব জায়গা থেকে, বিপদ বিপদ তো মানুষের জীবনে বহু জায়গা থেকে আসতে পারে, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছি এখান থেকে যে মস্তিষ্ক রেখা, এটাও দারুণ সুন্দর আছে, যথেষ্ট বুদ্ধিমান মানুষ, বুদ্ধি রাখেন। চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠেছে, খুবই সুন্দর ভাগ্যরেখা। তাই ভাগ্যরেখা খারাপ এ কথা বললেও ভুল বলা হবে। তবে 35 থেকে 45 এই ভাগ্য টাইম দিয়ে দিয়েছে। এরপরে আর একটা ভাগ্যরেখা দেখতে পাচ্ছি উঠেছে, কিন্তু আপনার শনির ক্ষেত্রে কিছু প্রবলেম তৈরি হয়েছে। এটাকে হার্ট লাইন বলা হয়। দেখুন এই হার্ট লাইনটা একেবারে এরকম করে বৃহস্পতি পর্বত চলে যাচ্ছে, খুব ভালো। এতে কি হয়, প্রয়োজনের বাইরে সৎ, প্রয়োজনের বাইরে বেশি ভালো ব্যবহার করছেন। দেখুন প্রয়োজনের বাইরে যদি সততা, প্রয়োজনের বাইরে ভালো ব্যবহার করতে শুরু করে দেন, তাহলে আপনাকে লোকে কিন্তু সুযোগে সৎ ব্যবহার করবে। তাহলে কি করতে হবে, প্রয়োজনের বাইরে ভালো হবেন না, প্রয়োজনের বাইরে কারোর মানুষের মানে হয় না বেশি আপন হবেন না। এটা আপনার জন্য একটু আপনাকে ভাবতে হবে। আপনার এখানে ত্রিশূল সাইন করছে, সুখ্যাতি থাকবে। তবে শনির ক্ষেত্রে কিছু আড়ি রেখা, অনেকে আড়ি রেখাটা খুঁজে পায় না। দেখতে পাচ্ছেন এইখানে আড়ি রেখা, এটা শুক্রবন্ধনী রেখা যদিও, বাট এটা আড়ি রেখা হিসেবে কাজ করে। এবং এখান থেকে হার্ট লাইন থেকে এই রেখাটাই কিন্তু আড়ি রেখার একটা অংশ বলা যেতে পারে। হার্ট লাইন এরকমভাবে থেকে গেছে, এটাই আড়ি রেখা বলা যেতে পারে। তো এটাও কিন্তু আড়ি রেখা হিসেবে কাজ করে, এগুলো আড়ি রেখা হিসেবে কাজ করে। এইরকম রেখা আছে আপনার হাতে, ভালো করে লক্ষ্য করে দেখবেন, ঘুম থেকে উঠে দেখবেন, এতে সব কাজে বাধা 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 আর বাধা আসবে। আমাদের অনেক ভিডিওতে এই কথা বলা আছে আর শনির আড়ি রেখার কুপ্রভাব সম্পর্কে। শনিদেব একটু যখন ডাউন হয়, আঙুলে ছোট্ট হলেও লাইট দেখা যাচ্ছে, আলো আসছে, এটাও কিন্তু টাকা পয়সা নষ্টকে নির্দেশ করে। রিং অফ সোলেমান এখান থেকে বেরিয়ে সুন্দরভাবে যাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছি জ্ঞান রেখা আপনার কিন্তু তিনটে উঠেছে, জেদ এবং কর্তৃত্ব দুটো একসাথে যখন মিলে যায় তখন কিন্তু সম্পদ গড়ে। নিজের নামে নিজের প্রপার্টি গড়ুন। নিজের প্রপার্টি মানে কি, ল্যান্ড বা ভূমি বা জমি। আর আপনি রেকারিং ইনকাম জেনারেট করুন। কোনো একটা ফ্ল্যাট বানালেন নিজের তালাতে, আপনি ব্যাংক আপনি রেখে দেন নিজের জন্য, ব্যাংককে ভাড়া দিয়ে দেন, কোনো বড় কোনো শোরুমকে ভাড়া দিয়ে দেন, তাহলে ওখানে প্রপার্টির দামও বাড়বে এবং দেখবেন যে আপনার রেকারিং ইনকাম জেনারেট হবে। হাতে একটা শুভ চিহ্নর মধ্যে এই যে পিরামিডের চিহ্ন, এটা কিন্তু কোটিপতি হাতে দেখা যায়, কোটিপতি হাতে দেখা যায়। এবং এখান থেকে এরকম চিহ্ন দেখতে পাচ্ছি, এটাও ত্রিশূল সাইন, এটাকে শিবের ডামরু সিম্বলও বলা যেতে পারে, খুব ভালো সিম্বল, ইনফিনিটি সিম্বলের মতো। এটা কিন্তু রাত দিন ইনকাম এবং প্রচুর প্রচুর ইনকাম হয়। কিন্তু কোথায় বাধা? এখানে বাধা আয়ুরেখাতে, আর এখানে আড়ি রেখাতে বাধা। এই দুটোর প্রতিকার আপনি করাবেন। প্রতিকারের জন্য কি করতে হবে সেটাও আমরা ভিডিওর বাইরে আপনি ফোন করবেন, বলে দেওয়া হবে। দেখতে পাচ্ছি পলিটিক্যালি বা রাজনীতিক কেরিয়ারে এই যে ট্রায়াঙ্গেল চতুর্ভুজ এখানে কিন্তু আছে। মানে বুধের ক্ষেত্রে এই যে লেখা, এগুলো কিন্তু অত্যন্ত শুভ রেখা। এগুলো যাদের হাতে থাকে এরা কিন্তু সর্বদা দেখা যায় যে বেশ বুদ্ধিমান হয়, ব্যবসার ক্ষেত্রে বিচক্ষণ বুদ্ধিমত্তার সাথে ব্যবসা করে এবং সেখানে সফলতা অর্জন করে। আপনার বুধ পর্বত রবি পর্যন্ত চলে গেছে, তাই আপনার জ্ঞান বুদ্ধি যথেষ্ট হয়, সুন্দর বুদ্ধি রাখেন। তবে এইখানে দেখতে পাচ্ছি ক্রস সাইন করেছে, এগুলো ক্রস সাইন করছে, এগুলো কিন্তু ভালো চিহ্ন নয়। এই ক্রস চিহ্ন কি দিতে পারে? এই ক্রস চিহ্ন আপনাকে সব থেকে বড় যে প্রবলেম সেটা হচ্ছে আর্থিকভাবে আপনাকে কিছু ক্ষতি না করলেও কেস কাচারি মামলা মোকদ্দমার মধ্যে ফেলতে পারে, আইনি জটিলতার মধ্যে ফেলতে পারে এবং আপনার কোনো কাজকে হ্যাং করে দিতে পারে এই ক্রস চিহ্ন। কেন মঙ্গলের ক্ষেত্রে ক্রস চিহ্ন কোনো কোর্ট কাচারিতে গেলে সেখানে কিন্তু আপনার হার হওয়া মানে সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া যে রেখা আমাদেরকে সব কাজে জেতায় সেটা হচ্ছে আয়ু রেখা, এটা ঠিক নেই। এটা না ঠিক থাকলে ভাই জীবনে প্রত্যেকটা জায়গাতে কিছু না হলেও 90%, যদি আমরা 90% জায়গাতে আপনাকে কিন্তু হারের সম্মুখীন হতে হতে পারে। কেন আয়ুরেখা এতদিন ঠিক ছিল, যত ঝুমাই যাবে তত কিন্তু আপনার সম্ভাবনা কমে যাবে। মানে আপনার জীবন যুদ্ধে, এই জীবন যুদ্ধে এই রেখাটা খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া এখান থেকে রেখা দেখুন, এখান থেকে মানি ট্রায়াঙ্গেল তৈরি করেছে, কোটিপতি চিহ্ন। এখান থেকে দেখুন মানি ট্রায়াঙ্গেল তৈরি করছে, এটা কোটিপতি চিহ্ন। এখান থেকে মানি ট্রায়াঙ্গেল তৈরি করেছে, এখান থেকে দেখুন হাতে, এখান থেকেও কিন্তু মানি ট্রায়াঙ্গেল তৈরি করেছে। এগুলো সবই কোটিপতি চিহ্ন হাতে একাধিক জায়গায়, এবং এখান থেকে কোটিপতি চিহ্ন এবং এখান থেকে কোটিপতি চিহ্ন, মানে আপনার হাতে আমরা একাধিক জায়গায় কোটিপতি চিহ্ন পাচ্ছি। তাই এটা নিশ্চিত করে বলা যেতে পারে আপনার জীবনে কোটিপতি হওয়ার কিন্তু একাধিক সুযোগ এবং যোগ আসবে। হ্যাঁ, মণিবন্ধন আপনার যেহেতু ভালো আছে তাই আপনি টাকা পয়সা অর্থ ধরে রাখতে পারবেন, কিন্তু থাকছে না। শুক্র পর্বত ভালো, লাক্সারি জীবন বাঁচারও যোগ আছে। হাতে দেখতে পাচ্ছি সুখ শান্তি থাকবে, পরিবারে একটু খিচপিচি থাকবে, একটু অশান্তি থাকবে, ছোট যেটা হয় সেটা। তবে আপনার হাতে এই যে শুক্র পর্বতে দেখতে পাচ্ছি একাধিক রেখা উঠেছে, এগুলো কিন্তু সাপোর্টিং রেখা, এগুলো ভালো রেখা, এগুলো কিন্তু জীবনহানির থেকে অনেক বিপদ থেকে নিজেকে রক্ষা করে, রক্ষাকর্তা রেখা বলা হয়। তবে অপরচুনিটি যোগও বলা হয়, লাইফে অপরচুনিটি পাবেন। আমরা আর এই ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই সব নয়। এটা বাম হাত, বাম হাতেও কিন্তু লাইফ লাইন দেখতে পাচ্ছি, এখানে ভেঙে আছে, এখানে ভেঙে আছে, এখানে ভেঙে আছে। তাই জীবন সঙ্গীর হাতটাও বিচার করিয়ে নেবেন। তাছাড়া আপনার হাতে শুক্র পর্বত যেভাবে ফুলে আছে তাতে ভবিষ্যতে হাই প্রেশার এবং ডায়াবেটিসের সম্ভাবনা প্রবল হতে পারে। আঙুলের এই যে কেটে গেছে, আঙুলগুলো কেটে বা মানে একটু খম চিহ্ন আছে, এগুলো কিন্তু একটু হাতের ক্ষেত্রে ভালো নয়। মানে কোনো হাতে যদি এরকম চিহ্ন থাকে সেটা কিন্তু যাক, এটা জন্মসূত্রে বা যে কোনো কাজে হতে পারে, তবে এটা কিন্তু ভালো নয়। হাতে একাধিক আংটি পরে আছেন, মানে একাধিক সোনার আংটি পরে আছেন, মানে আপনি হয়তো এই হাতে বাম হাতে লোহা পরেছেন, কিছু তো কারণ আছে শনিদেবকে ঠিক করার জন্য, কিন্তু লোহার আংটি শনিদেবকে ঠিক করে না, রাহুর জন্যই অ্যাকচুয়ালি কাজ করে। তবে রাহুর খুব যে খারাপ আপনি অবস্থায় আছেন এটাও বললে ভুল বলা হবে। রাহু রেখা খুব বেশি আপনাকে দেখুন জীবনে এসেছে বিপদ বটে, কিন্তু কোনো রেখায় কিন্তু আপনার আয়ু রেখাকে টাচ করতে পারেনি, তাই আপনার কিচ্ছু বিগড়াতে পারবে না কোনো রেখায়। আর বুঝতে পেরেছেন ভাই, আপনার হাতটা যথেষ্ট ভালো, এখানেও মানি ট্রায়াঙ্গেল, এগুলো ভালো চিহ্ন। হাতে কোনো এমন কিছু খারাপ চিহ্ন পেলাম না, দুটো জায়গাতে খারাপ পেলাম। একটা হচ্ছে আপনার মঙ্গলের ক্ষেত্রে একটা প্রবলেম, তার জন্য মহামৃত্যুঞ্জয়, এটার জন্য মহামৃত্যুঞ্জয়, এটার জন্য মহামৃত্যুঞ্জয় করতে হয়, বা অন্য প্রতিকার করা যেতে পারে। এছাড়া যদি দেখা যায় যে এখানে আড়ি রেখার জন্য শনি এবং বৃহস্পতির প্রতিকার অথবা শুক্রের প্রতিকার করেও এটাকে ঠিক করা যেতে পারে। এভাবে শুক্র বন্ধনীতে কনভার্ট করে দিলে শুক্রের প্রতিকার, যদি শনিকে ঠিক করতে চান তাহলে শনির প্রতিকার। অনেকেই অনেক গ্রহের প্রতিকার করে এগুলো প্রবলেমগুলো সলভ করে। ভিডিও দেখি, আপনার সঙ্গে কোনো কথা হয়নি, ভিডিওটা দেখুন, দেখে আপনি আমাকে ফোন করুন, আপনার সঙ্গে কথা বলি, আপনার কী প্রবলেম ফেস করছেন, তারপরে আপনার রেমেডি নিয়ে আলোচনা করব। তাহলে কী হবে, আপনার অথেন্টিক রেমেডি হবে এবং কার্যকরী হবে। পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ, তাবিজ, যেটা আপনার বিশ্বাস, যেটাতে আপনার কম খরচে হবে সেটাই বলে দেওয়া হবে। তাই ভবিষ্যতে কিন্তু ডায়াবেটিস বা হাই প্রেশার আর হার্টের সমস্যা থেকে নিজেকে বাঁচাবেন। এর জন্য খাওয়া দাওয়া, একটু বডি ওয়েট একটু ভারী হয়ে যাবে, বডি ওয়েট অনেকটা ভারী বলে মনে হচ্ছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।